চলো, আজ আমাদের রান্না হবে স্পেশাল লোটে মাছ, আর তার সাথে হবে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল। তো আমরা ডালটা একটু ভিজিয়ে রেখেছি, ডালটা ভেজালে একটু নরম হবে। তো নরম হয়ে যাওয়ার কারণ একটাই যে ডালটা খুব সুন্দর মিশ্রণ হবে। তো আমরা ইলিশ মাছের মাথা দিয়ে ডালটা আমাদের অটোমেটিক রেডিও হয়ে গেছে, সেটা আমরা দেখিয়ে দিলাম। অল্প করে ডাল রান্না করেছি। তো আমাদের আরেকটা আইটেম হয়েছে, সেটা হচ্ছে বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি করেছি। সেটা আমি রান্নাটা দেখাইনি, শুধু রান্না করা রেডিটা তোমাদের কাছে তুলে ধরলাম। আচ্ছা, আমাদের কিন্তু আরেকটা মেম্বার আছে যার নাম অ্যানি, তারও আজকে মাংস রান্না হচ্ছে, সেটাও আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর ও কিন্তু এই ধরনেরই মাংস খায়, শুধু নুন হলুদ দিয়ে হালকা সেদ্ধ, আর কিছু নয়। কেন ওর গ্যাস ফ্যাস হবে কি না তার জন্য তাকে শুধু বোনলেস চিকেন, হাড় ছাড়া মাংস খাওয়াই। তো আমাদের লোটে মাছের সরঞ্জাম আমরা এখানে প্রথমে তো রেডি করে রেখেছি। তো আমরা কড়াইতে তেল দিয়ে আমাদের আদা রসুন যে করা ছিল সেটা আমরা এখানে গরম তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। এরপর আমরা কি করব, টমেটো আর যেটা তোমাদের দেখালাম আলু বেগুন যে কুচি রয়েছে সেটা আমরা ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘেটে নেবো একদম। এর মধ্যে আমরা ওই লোটে মাছটা কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো, কেননা আমরা লোটে মাছটার পিসটা একটু বড় বড় রয়েছে, এটা আগে ভাগে না দিলে না লোটে মাছটা একটু গলবে না। আর এটা তোমরা জানোই বাঙালি রান্না লোটে মাছটা ঝিরিঝিরি করেই আমাদের বেশি প্রিয় লাগে। তো আমাদের এই রান্নাটা কেমন লাগলো তোমাদের একটু জানিও। আমাদের কিন্তু অটোমেটিক এটা রান্না রেডি হয়ে গেছে, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত জিনিস দেখাবো যেটা মানে ভাবার বাইরে। তো সেটা যদি কেমন লাগছে সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে আমাদের অদ্ভুত জিনিস, এটা কোনো পুকুর নয় কিন্তু, এটা হচ্ছে আমাদের, আমি বিল্ডিং থেকে, আমার ব্যালকনি থেকে আমি ভিডিওটা তুলেছি। দেখো আমার রাস্তায় এত জল জমেছে, এখানে মাছ ঘোরাফেরা করছে, তেলাপিয়া মাছ প্রচুর, অনেক রকম আরও মাছ ছিল এখানে, চারাপোনা ছিল, সিলভার কাপ ছিল, আরও ছিল, সেগুলো দেখাতে পারিনি, ভয় ডুবে গেছে। তো তোমাদের ওখানে কি এই পরিস্থিতি হয়েছে কি না একটু কমেন্টে জানিও। আর কি বলবো, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, ওকে।